ফার্স্ট বলছে এ মারবে, দেখা যাক কি কি ছিঁড়ে নেয়, মারতে পারে কিনা, দেখি দেখি।
ব্যাগ দেখি আমাদের আমাদের এ ফক ফক করছিল, দেখি দেখি এ কটা মারে এখন।
Hello guys, welcome to my channel. আজকে আমরা যাব শিবনিবাস মেলায়। ছেলেপেলে সবাই আমরা রেডি আছি, এই দেখো সবাই রয়েছে, সবাই রয়েছে। আসলে আমরা বাসে যাবো বলে তাড়াহুড়ো করে এসেছি, কিন্তু আমার জন্য দেরি হয়ে গেছে। তাই এখন আমরা অটো বুক করছি, তো অটোর সাথে বার্গেনিং চলছে এখন। দেখা যাক কে কত, এ কত করে ফ্রেশ। আমি আমি ভিতরে বসি নাকি? চলো। আমাদের একটা বন্ধু আসবে, ওর নাম হচ্ছে জয়। ও একটুখানি হালকা পাগলা,
একটু পরে মেশিন দেখতে পারবা, মেশিন চলবে একটু পরে, শর্ট গানের মেশিন।
বলা হয় না। কোথায় চলবে মেশিন? শর্ট গানের মেশিন। এ বন্ধু ফন্ধু কে কে চালাতে পারিস?
এই তো আছি।
চলে এসছে জয়, চলে এসছে। এ হাসিখানা দেখো। এ ভালো হয়েছে জয়ও আসেনি, জয় আসলে এর অটোতে জায়গা হতো না, কাকা লস হতো, লস। একাই তিনজনের জায়গা খেত। ও
আগে আগে আগে
আগে সামনে চারজন, সামনে চারজন ড্রাইভ। এ পিছনে কোথায় যাবো বলতো? চলো চলো, কষ্ট কষ্ট করে বসে পড়েছি আমরা এখন, কোন রকম ভাবে মেলায় পৌঁছাতে পারলে হয়।
এখন রওনা দিচ্ছি।
ওই ওই সুদেব, এ রাহুল, জয় ভাই।
So guys অবশেষে আমরা মেলায় পৌঁছে গেছি। কেবল নামলাম অটো থেকে। এখন আমরা ব্রিজ পার করব। ব্রিজ পার করলেই আমরা মন্দিরের ওখানে পৌঁছাবো, যেখান থেকে মেলাটা স্টার্ট হচ্ছে। চলো তোমাদের মেলা দেখাই আর মন্দির দেখাই। পার পিস তিন টাকা piece, one piece, two piece, three piece, four, five, six, seven.
ও তিন টাকা, তিন টাকা। Sudip আর আমার এরা তিনজনের।
তিন চার একুশ।
এই তুই যাও ওদিকে।
তো গাইজ এখন আমরা ব্রিজ পার করবো, তার জন্য আমাদের পার পার্সন তিন টাকা করে দিতে হচ্ছে।
সে সুদীপ তো বলছে আমি পড়ে যাব, পড়ে যাব।
সো গাইজ এখন আমরা মন্দিরের কাছে চলে এসেছি। এটা হচ্ছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিব মন্দির। দেখো
কৈলাসটা কি অবস্থা করিছে।
কি ওটা, এ হাওড়ার ব্রিজ তো। তো গাইজ এখানে আমরা হাওড়ার ব্রিজ চলে এসেছি। শিবনিবাস মেলা দেখতে এসে আমরা হাওড়ার ব্রিজ পৌঁছে গেছি। দেখো ব্রিজ। তো গাইজ এখন আমরা কিছু খাবো দাবো। কি খাবি? এ দেখো এরা ছুচোর মতো সব বসে পড়েছে।
মাঙ্গা মাঙ্গা অর্ডার মাঙ্গা।
অর্ডার মাঙ্গা। এ গোপাল কি খাবি?
এখানে দেখো মুদে দিয়েছে একজন।
এ মা ইস্যু করে দিয়েছে দেখো পুরোটা।
যা
ওই ড্রাইভার নিয়ে আসিস নি?
বলো।
কি খাবি?
আমরা আবার ফুল প্লেট চাউমিন।
Full plate কি খাবি?
মেরা ভি ফুল প্লেট চাউমিন।
আর তোর?
মোগলাই কত? চিকেন মোগলাই আশি টাকা। দেখো না, আর এমনি নর্মালটা দাও, একটা নর্মালটা দাও।
সো গাইজ ছোটবেলার থেকে আমি যত কয়বার শিবনিবাস এসেছি তত কয়বার এইখানেই কটার দোকান বসে অনেকগুলো, যেখানে বাঁশের জিনিসপত্র বানায়। তো ভাই কি বানাচ্ছে? ভাই কি বানাচ্ছ? ঘর বানাচ্ছ? কি করবা ঘর বানিয়ে থাকবা? এ কত কত সুন্দর ঘর হয়ে গেছে। সেটা কাকা এটা কি বানাচ্ছ কাকা?
খালই মাছ ধোয়া খালই।
ও মাছ ধোয়া খালই, মানে ওটার ভিতর মাছ রেখে ধোয়া টোয়া হয়। এ দেখো কত সুন্দর বাঁশ দিয়ে ডিজাইনও করেছে আবার ইমোজি। চলো এই যে আমাদের খাবার জায়গা চলে এসেছি, এখন আমরা খাবো।
এই যে আমার চাউমিন চলে এসছে। সুদীপ কেমন? হেভি সুন্দর। কি রে, তোকে কেউ কিছু খাওয়াচ্ছে না?
টাকা নেই।
গাইজ এর কাছে পয়সা নেই বলে এ দেখো কোনো খাবার খাচ্ছে না, কেউ ওকে খাওয়াচ্ছে না। দেখি ভাই আর ম্যাজিক দেখা তো, ম্যাজিক মানি ব্যাগ বের কর। তো গাইজ দেখি এর মানি ব্যাগে কি আছে। দেখো কুড়ি টাকার একটা নোট,
নমস্কার।
আবার ম্যাজিক ম্যাজিক ম্যাজিক।
মেলায় আগত সকলকে সুদেবের স্পেশাল
মানি ব্যাগ আছে, মানি নেই, এটিএম কার্ড আছে জাস্ট দেখানোর জন্য। কুড়ি টাকা নিয়ে মেলা আসছে, লজ্জা করে না এইসব ছেলেপেলেদের। ছি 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 ছি।
টাকা দা সবাই মিলে এবার।
সবাই মিলে টাকা দাও।
অটো ভাড়া
ভাই ভাই তিরিশ টাকা পাবেন অটো ভাড়া। এ তিন টাকা কাকে দিতে হবে? তিন টাকা ওই যে ব্রিজ পাড়ের জন্য।
আমরা ভাগ্যবান যে আপনাদের এই মেলাতে এসে আপনাদের মতো জ্ঞানী গুণীজনের সান্নিধ্য পেয়েছি।
তা আমরা খাই, তুই দেখ। সো গাইজ এখন আমরা মেলার ভিড়ভাড় এলাকা ছেড়ে একটু নিরিবিলি জায়গায় এসেছি। এই দেখো কত সুন্দর জায়গা, এখানে ব্রিজ আছে, এই কারণে সুন্দর বললাম। দেখো এখানে শ্মশান আছে, নিরিবিলি জায়গা পুরো।
গান কোথায় বাজছে বলতো এইখানে?
খুঁজে খুঁজে পাচ্ছি না।
বলে বলে চোখ লাগানো
ও তাই তো,
তুই বললি সোলারের নিচে মাথা নিচে।
আরে এরা গান কোথায় বাজছে সেটা খুঁজে বেড়াচ্ছি। ওই যে দূরে পোলে, আশা করি তোমরা দেখতে পাচ্ছ নাকি আমি জানি না। সো গাইজ এরা তখন থেকে ফটোগ্রাফি করে যাচ্ছে। এই দেখো শাহরুখ খান, আমাদের সস্তা শাহরুখ খান।
পোজ দিয়ে দি। হ্যাঁ
হ্যাঁ
দিদির হোয়াইট অ্যাঙ্গেল দেখি আমার এর উপরে উঠতে হবে নাকি?
একটা কাজ কর, এখান থেকে ঝাঁপ দে, আমি তোরা কুড়ি টাকা দেবো।
এখান থেকে ঝাঁপ দেবো?
হ্যাঁ কি বাবা,
না বাবা, অসম্ভব অসম্ভব।
তুই কর, দশ টাকা কাট, আমি দিচ্ছি তোর টাকা,
আঙ্কেল আরেকটা করো না এই সাইডে। আঙ্কেল আরেকটা করুন না একটা এই সাইডে। দেখ দেখ করতেছি।
আমি দশ টাকা দিচ্ছি, তুই
এগুলো পারবো আমি?
হ্যাঁ কর, যা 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 যা,
পারবো মনে হচ্ছে। আরে পারবো মনে হচ্ছে। দশ টাকা দিবি নি গুরু? কত টাকা করে এ গুরু?
দিচ্ছি দিচ্ছি, যা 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 যা।
আরে না না এটা করবো আমি।
ওই ওই দুটোর মধ্যে, ওই দুটোর মধ্যে কর। ইয়ে রাহুল,
আমি একশো টাকা দিবা নেই তুই যদি পারিস। অফারের ওপর অফার, অফার। আঙ্কেল এ হবে না আঙ্কেল।
ওই বোতলগুলো কর।
কি হলো?
নেন, তুই করবি, তুই করবি, নে যা যা যা।
কি হলো? পড়ে গেল। আমার টাকা দশ টাকা দাও তো
এ নাও।
গোপাল
ও ওইটা কর কাকা, ওইটা করেছিল।
গাঁজা খেয়ে শালা বোতল উঠাতে।
ওইভাবে বলিস না। আরে ভাই হ্যাঁ ঠিক আছে চল।
আর ভেতরে নে, ভেতরে নে।
হবে না, এর দ্বারা হবে না, হবে না। চলো কাকা। গাইস এখন আমরা চলে এসেছি এখানে, বন্দুক দিয়ে বেলুন ফাটাবো, ফাটালে নাকি প্রাইজ পাওয়া যায়।
ফার্স্ট আমি মারবো না, ফাটাবো না।
ফাটিয়েছিস? ফার্স্ট বলছে এ মারবে, দেখা যাক কি কি ছিঁড়ে নেয়।
গুলি আছে তো?
গুলি হ্যাঁ তুই হবে না, কোনটা ফাটাবো মানে তুই মেরে দেখা, যে কোনো একটা মেরে দেখা দেখি।
বল কোনটা ফাটাবো? তুই একটা ফাটিয়ে দেখা। হ্যাঁ চোখটা মুছে নে।
গাইস দেখা যাক মারতে পারে কিনা, দেখি দেখি।
হাত নড়ছে তো, বন্দুক নড়লে মারবে কি করে?
ও হেডশট হেডশট হেডশট, সাব্বাস।
কি করলে রাহুল?
গাইস একটা একটা বেলুন ফাটিয়েছে, একটা বেলুন ফাটিয়েছে। ছেলে কিন্তু প্রফেশনাল মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ও শট শট। গাইস দুটো দুটো শটে দুটো বেলুন ফাটিয়েছে, আর একটা চান্স আছে, দেখা যাক কি করে। কনফার্ম।
দাঁড়া ধরে নি।
সে ট্রিপল আর মুভির মতন লোড এম শট। ও সাব্বাস সাব্বাস, জিও জিও। গায়ে ও তিনটে শটের মধ্যে তিনটে ফাটিয়েছে বেলুন।
নে নে এ নে নে।
এখন দেখা যাক আমি কি করি। পয়েন্ট দেখি গায়েস কি পেয়েছে, দেখা যাক।
আট আট নয় দশ তেরো।
আট দুই দুই, আট দুই দুই। গায়েস দুটো পেন, একটা সেফটি পিন। সেফটি পিন বউর জন্য, পেন হচ্ছে ওর বাচ্চার জন্য,
আমার বউ বাচ্চা কাজে লেগে যাবে, পরে বলতে যাবো।
বউ বাচ্চার কাজে লেগে যাবে।
চার পাঁচ
লোড করো। এখন আমি
দেখ দেখি আমাদের আমাদের যে ফক ফক করছিল বেশি, দেখি এ কটা মারে এখন। ইয়ে
দেখ লাস্ট।
এবার আর লাগবে না। ইয়ো জিও জিও তিনটে তো হবে পারলাম এবার আবারও।
পাল্লা সবাই দেখে গেল না আমাদের, আমরা দুজন। গাইস দেখা যাক এবার আমি কি পাই।
দেখি
আট চার তিন, আট চার তিন,
চিরনি, সুধা চিরনি কিন্তু কাজে আসবে।
চিরনি সেম।
আরে দুটো জিনিস কাজে, এটা কি
ভাই আমরা দুজন সেম সেম। এ টাকা দিয়ে যেতে হবে, না হলে কিন্তু। দেখ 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 চুরি করে নিল, দেখ
কি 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 নিলি?
দেখ আমার প্রায় চুরি করে নিল। আরে ওই জিপ পরিষ্কার, জিপ পরিষ্কার করার মালটা।
চিরনি। ও
গাইজ অনেকক্ষণ হয়ে গেছে আমরা মেলায় এসেছি, সেই চারটে চারটে ফাটটার দিকে বেরিয়েছি। তা এখন বাজে ধরো, আরে আবার ঘড়ি দেখতে হবে, সাড়ে সাতটার বেশি বাজে। এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। গাইজ অবশেষে আমরা বাড়ির দিকে যাচ্ছি। অনেকক্ষণ অনেক আগে এসেছিলাম, চারটের দিকে, প্রায় প্রায় চারটের দিকে বেরিয়েছি, এখন প্রায় প্রায় সাতটা চল্লিশ চল্লিশ বাজে। চলো অবশেষে বাড়ির দিকে যাওয়া যাক। আমার ভাইটা কেন হাসছে বুঝতে পারছি না ভাই। না হাই জয় বলা যাবে না। চলো। সো গাইজ আমরা এখন বিরিয়ানির দোকানে এসেছি, দুটো বিরিয়ানি প্যাক করবো। প্যাক প্যাক করছে, এখন নিয়ে তাড়াতাড়ি করে বাড়ি যাবো। এই কিছুক্ষণ পরেই বাস আছে, দেবো এক। এ ও যেন কি শায়রি করে, আরে শায়রি শায়রি বল না একটা। বাস তো পাবো। চলো ঠিক আছে, বাসে উঠে কথা বলি। গাইজ একটা বড় সড়ো একটা প্রবলেম এসে গেছে। এখানে না বাস আছে না অটো আছে, কিচ্ছু নেই। এরপরে এই টাইমের পর আর ঠিক করে চলতে চায় না, আর যেগুলো বা যাচ্ছে সেগুলো ভরা, একটা দুটো সিট ফাঁকা আছে, এইভাবে যাচ্ছে। আমরা আমরা এখানে রয়েছে ছয়জন। প্রবলেমে ফেসে গেছি গাইজ, প্রবলেমে। অনেকক্ষণ ধরে বসে রয়েছি, বসে রয়েছি, দাঁড়িয়ে আছি। এই যে দেখো এরা কি করছে। এখন দেখা যাক, আও এখন দেখা যাক কি হয়।
গোপাল এক একশো জন দেবো দেখ। হুম, চিপসের উপরে বইছে রে পাগলা।
কিছু তো একটা ব্যবস্থা করতে হবে। কোথায় চিপস? তুই খা। গাইস দেখো ছেলেবেলের মুখে কি স্মাইল, অনেকক্ষণ ধরে বসে রয়েছে তো, কেবল বাসের মুখ দেখে এদের মুখে হাসি, মজা পেয়ে গেছে, মজা পেয়ে।
ফাঁকা বাস, ফাঁকা বাস গাইস।
ফাঁকা বাস গাইস। চলো কাকা,
বাড়ি যাবে? হ্যাঁ, চল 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 চল।
হুম চলো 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 চলো, ওট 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 ওট, চল চল পিছনে থেকে চল, ওট।
পেছনে পেছনে চল, পেছনে চল।
মারামারি করছিস কেন সিট নিয়ে?
এই সাইডে বসো, বিয়ে বাড়ি টিয়ে বাড়ি সব এই সাইডে।
কি বললি? গাইস বাসও পেয়ে গেছি, বাসের সিটও পেয়ে গেছি, সবাই বসেও পড়েছি।
একেবারে জায়গা আসতে না বসো।
দেখো ছেলেপেলে দেখো, মজা পেয়ে গেছে, কষ্ট হয়ে গেছে বসে থেকে থেকে, মেন কথা। চলো
দেখেছিস দেখেছিস এখন চুদ হয়ে যেত আমার গাড়িতে উঠলি। দশ টাকা করে বেশি
জাস্ট দুই মিনিটের জন্য দশ টাকা করে বেশি নিচ্ছিল ভাই।
সুদা তো রেডি।
আমার এ কে বললো যে বাস পাবে? আমি উঠে বসে আমি উঠে বসেছিলাম। আরে কে বললি যে বাস নেই? আমি ওই জন্যই তো অটো দাঁড় করালাম। আমি তো মজা পেয়ে গেছিলাম যে অটো পাওয়া গেল অবশেষে।
এই যাই, আমি করে সামনে যাচ্ছি।
কি বললি?
ও দাদা কেউ নেই।
এত সিট ফাঁকা থাকলে যাওয়া হয়। গাইজ একটা অটো পেয়েছিলাম একটু আগে, তা আমি তো জানি যে বাস নেই, ওই জন্য অটোতে অটো কাকাকে দাঁড় করিয়ে কাকা কাকা দাঁড়াও কাকা দাঁড়াও প্লিজ দাঁড়াও এইভাবে বলেছি। ঠিক আছে দাঁড় করালাম। কাকা বলছে চল্লিশ টাকা করে ভাড়া, আমার আসার সময় তিরিশ টাকা করে দিয়েছি, বাসে পঁচিশ টাকা করে নেয়। এবার আমরা ভেবেছি মনে হয় তিরিশ টাকা করে হলো ঠিক আছে চলো বাড়ি অবধি তো নামিয়ে দেবে। এবার উঠেছি বলছে চল্লিশ টাকা করে দিতে হবে। না না, এবার আমি তো থাকার কে আমি তো ভেবেছিলাম যে ঠিক আছে বার্গেনিং করে পঁয়ত্রিশ টাকা করে দিয়েছি। এবার একটা ভাই ছিল রাহুল, ও বলছে না না এখনই বাস আসবে। জাস্ট অটোর থেকে নেমেছি, এক মিনিট পরে বাস চলে এসেছে। তাহলে অটো অটোতে আমরা যদি উঠতাম তাহলে আমাদের দশ টাকা করে পার পার পিস, ষাট টাকা লস। চলো ঠিক আছে বাড়ি যাওয়া যাক। কবে হয়তো টাকা দুদিন পরে বাসে উঠলাম। আমি তাহলে রাখি। হ্যাঁ সো গাইজ এখন আমরা বাড়ির দিকে চলে এসেছি, অনেক রাত হয়ে গেল, এখন আমরা বাড়ি যাচ্ছি যাচ্ছি মেলার থেকে যা যা শপিং করেছি, এই যে শপিং করেছি আমরা। তো ব্লগটা এখানেই সমাপ্ত, টাটা বাই বাই।